শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের দাদাভাই দেখো আজ থেকে কাজে জয়েন করলো, টাটা। তো চলো আজকের ভিডিওটা এই সকাল থেকে স্টার্ট করলাম। তো চলো তোমাদের দাদা ভাই ওদিকে কাজে চলে গেল, আর আমিও এই দেখো বাসি কাজ আরম্ভ করে দিয়েছি। সকালবেলায় উঠেই নিয়ে চলে এসেছি গাদা গাদা জামা কাপড়। তো কালকে বাড়ি ফিরেছি, গতকালকে। তো জামা কাপড় দুনিয়ার দেখতেই পাচ্ছ, একদম গাদা গাদা জামা কাপড়। এখানে কিন্তু অনেক জামা কাপড় আছে, প্রচুর জামা কাপড় আছে। তো সেগুলোই নিয়ে আসলাম, পরিষ্কার করব। সব নোংরা হয়েছে আর পরা জামা তো তো ভাবলাম যে আগে কেচে দিই, আগে কেচে মেলে দেবো। আর বর্ষার সময় বুঝতেই পারছো তোমরা, সকাল সকাল কেচে মেলে না দিলে শুকোতেও চাইবে না, আবার এদিকে বৃষ্টি আসলে ঝপঝপ করে আবার তুলতে হবে, যখন তখন বৃষ্টি আসছে বর্ষার সময়, তো কোনো গ্যারেন্টি নেই। এই জন্য ভাবলাম সকালবেলায় উঠে আগে তোমার দাদাভাই কাজে গেল, এবার আমি জামা কাপড়গুলো আগে আমি সার্ফ মাখিয়ে কেচে দিই, তারপরে বাকি কাজগুলো আরম্ভ করব। তো ওইদিকে মেয়ে এখনও উঠেনি, আর এখন না মেয়ে না ঘুমোতে চায় না, আর ঘুমোলে উঠতে চায় না। তো রাত্রেবেলায় ঘুমোতে চায় না, অনেক দেরি করে ঘুমোয়, আর সকালবেলায় দেখো উঠতে চায় না। তো ভাবলাম যে ও শুয়ে আছে, তার আগে আমি জামা কাপড়গুলো কেচে নিই, তা করতে করতে উঠে যাবে, যেহেতু অনেকগুলো জামা কাপড়, কাচতে কাচতে মেয়ে উঠে পড়বে। তো ওদিকে আমি করেছি, ব্রাশ দিয়ে এসেছি, উঠলে পরে ও ব্রাশ করবে। আর এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, আর অনেক জামা কাপড় আছে, তোমাদের দাদা ভাইয়ের জিন্সগুলো আছে, দু দুটো জিন্স আছে, আমারও আছে, আর মেয়ের আছে। বেশিরভাগ তোমাদের দাদা ভাইয়ের মেয়ে থাকে তো, কিন্তু এখন তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় মানে সার্ফ দিয়ে কাচা কমে গেছে। কারণ তোমাদের দাদা ভাই আগে না যে জামাটা গায়ে পরতো সেই জামাটা খুলেই সার্ফ দিতে বলতো, মানে সার্ফ দিয়ে কেচে দিতে বলতো। এখন না ও নিজে দেখি জল কাচা করে দেয়। এসে এসে ধরো ঘাম থেকে ঘামলো, কাজ থেকে আসলো, ঘেমে গেল, সে জামাটা গেঞ্জিটা না ও জল কাচা করে যায়। এর জন্যই অনেকটা কমে গেছে সার্ফ দেওয়া, মানে আমার অনেকটা এখানে সেভ হয়েছে, মানে টাকা বেশি আমাকে জামা কাপড় সার্ফ দিতে হয় না, বেশি নোংরাও হয় না। তোমার দাদাভাই যেহেতু ঘামে ভিজা কাপড়গুলো জামাগুলো জল কাচা করে দেয়, এর জন্য তো অনেকটাই কিন্তু সার্ফটা অনেক দিন যাচ্ছে, মানে সার্ফের প্যাকেটটা বেশি দিন যাচ্ছে। তো চলো যাই হোক, কাচতে আরম্ভ করে দিয়েছি। আর এদিকে ডুমডুম করে জল পড়ছে নতুন কলে, দেখতেই পাচ্ছ তোমরা। ওইদিকে কলটা আমি চালাইনি, ওইদিকে কলটার জলটা ট্যাঙ্কিতে ঢুকছে, মানে আমাদের নিচে যে ট্যাঙ্ক করা আছে তো ওই ট্যাঙ্কে ঢুকছে। ও জলটা বেশিরভাগ ট্যাঙ্কেই ঢোকে, আর ই করা হয়, মানে ওটা উপরে আবার ট্যাঙ্কে ওঠে, মোটর চালিয়ে আবার উপরে ট্যাঙ্কে ওঠানো হয় ওই জলটা। আর এই জলটা বেশিরভাগ আমি ব্যবহার করি, এই জলটা কাচার জন্য, তারপরে ব্রাশ করা, এসবগুলো, তারপরে বাইরের সামনেটা ধুয়ে দেওয়া, এইসব কাজে ব্যবহার করি এই নতুন কলের জলটা। আর পুরনো কলের যে জলটা, সবই টাইম কল, দুটোই টাইম কল। একটা টাইম কল বাথরুমে লাগানো আছে, তো বাথরুমে মানে টাইমে টাইমে জল যখন আসে তখন কাজ করে নিই। বাথরুমে যে কাজ থাকে, স্নান করা, তারপরে মেয়েকে স্নান করানো, তোমাদের দাদাভাই স্নান করে। টাইম কলের জলে বেশি আমাদের কাজ হয়ে যায়। টাঙ্কির জল আমরা কম ইউজ করি। ওপরে যে ভাড়াটিয়াগুলো আছে দোতলায়, তো ওরাই বেশি ইউজ করে টাঙ্কির জলটা। আমি একদমই কম ইউজ করি টাঙ্কির জল। আমার টাইম কলের যে জল আছে না, টাইমে টাইমে কাজ করে নিই বলে আমার টাইম কলের জলেই আমার হয়ে যায়। শুধু বাসনটা ধুই, হাতটা ধুই, তখন হয়তো জলটা, টাঙ্কির জলটা আমি ব্যবহার করি। তাছাড়া খুব কম ব্যবহার করি। আর যখন ধরো টাইম কলের জল নেই, আমার কাজ আছে, তখন ওই ট্যাঙ্কি জলটা ব্যবহার করি। তাছাড়া আমি ট্যাঙ্কির জল খুব কম ব্যবহার করি। আমার টাইম কলের জলের সময় আমার 3 টাইম যেহেতু জল আছে, তো আমার কাজ হয়ে যায়। তো চলো, কাজ করতে করতে কিছু কথা তোমাদের আমি শেয়ার করবো। এদিকে মেয়ের স্কুল আছে, মেয়ে স্কুল যাবে, অনেক দিন স্কুল কামাই হয়েছে, তো প্রচুর প্রচুর ওর পড়া জমে গেছে। হোয়াটসঅ্যাপে আমাকে পড়াগুলো পাঠাতো, আমি ভুল করেছিলাম মেয়ের খাতা, বই খাতা না নিয়ে গিয়ে। যদি মেয়ের বই খাতাগুলো নিয়ে যেতাম কিছু কিছু, তাহলে যে হোমওয়ার্কগুলো দিচ্ছিলো আমার হোয়াটসঅ্যাপে, ফোনে, তো আমার লেখা হয়ে যেত। তো মেয়ের একটু চাপ বেশি হয়ে যাবে, তো আস্তে আস্তে করিয়ে দেবো হোমওয়ার্কগুলো সব। যে বাকি 5 দিন কামাই হয়েছে স্কুল, শুক্রবার কামাই হয়েছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার কামাই হয়েছে। তো আজকে সেদিন ছিল, আজকে ছিল শুক্রবার, যদিও ভিডিওটা একটু দেরি করে পোস্ট হয়েছে। জামা কাপড় কেচে ওদিকে মেলে দিয়ে দেখো এদিকে চলে আসলাম আমি। ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো। আর বাসন তো আমি রাতেই ধুয়ে রাখি, তো বাসন ধোয়ার ঝামেলা থাকে না। আর বাসি কাজ বলতে যেদিন সার্ফও কাচা থাকে, জামা কাপড় কাচা থাকে, সেদিনকে আমার বেশি যা কাজ থাকে। তাছাড়া সকালবেলা অত চাপ থাকে না। তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমার ঘুম থেকে দেরি উঠতে যদি উঠি তাহলে আবার ও কিছু কাজ সামলে দেয়, যেমন বাড়ির সামনেটা ধুয়ে দেয়, জল দিয়ে ঝাড়ু দিয়ে দেয়, করে মাঝে মাঝে করে, করে না বলবো না, আগে কিন্তু করতো না, কিন্তু এখন তোমাদের দাদাভাই অনেকটা পরিবর্তন হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার বরটা না অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এখন বুঝতে শিখেছে অনেক কিছু, মানে আমাকে মানে প্রচুর প্রচুর হেল্প করে, একদম সত্যি কথা। আগে কিন্তু একদম হেল্প জিনিসটা করতো না, যদিও ভিডিওর ক্ষেত্রে একদম হেল্প করে না, খুবই কম করে, বলে তুমি করো, কারণ ও সময় পায় না, মেন কথা সময় পায় না। আর কাজ করা মানে নিজের কাজ করে এসে ও আর পেরে ওঠে না যে আমাকে একটু ভিডিওর ক্ষেত্রে হেল্প করবে, সাহায্য করবে, ও আর পেরে ওঠে না, ক্লান্ত হয়ে যায়। কিন্তু আগের থেকে তোমাদের দাদা ভাই মানে আমার বরটা অনেক পরিবর্তন হয়েছে। কারণ আমি ঘুম থেকে উঠতে দেরি করলে ও দেখি অনেকটা কাজে আমার হেল্প করে, মাঝে মাঝে ফাই ফার্মাসিগুলোও আমার শোনে। আগে কিন্তু বিরক্ত বাসত, কিন্তু এখন যাই ফার্মাসিগুলো দু একটা করি, ওগুলো কিন্তু শোনে, যেমন আমি শুনি তেমনি ও শোনে। ও মানে অ্যাডজাস্টমেন্টটা আগে থেকে অনেকটাই বেটার হয়েছে, অনেকটা ভালো হয়েছে। তারপরে শরীর টরীর খারাপ হলে পরে রান্নাবান্নার দিক থেকে পারে না ও, তবুও বলে যে বাইরে থেকে নিয়ে আসবো। আমি বলি বাইরে থেকে নিয়ে আসতে হবে না, জ্বর মানে শরীর খারাপ হলে, অতিরিক্ত হলে পারে না, কিন্তু অল্প স্বল্প হলে পরে আমি নিজেই আলু সেদ্ধ ভাত করে নিই। তখন কিন্তু শরীর খারাপের দিনগুলোতে কিন্তু তোমাদের দাদা ভাই ঘর মুছে দেয়, ঝাড়ু দিয়ে দেয়, অনেক কিছু করে দেয়, হেল্প করে দেয়। তো চলো যাই হোক, এই দেখো কাজ টাজ সামলে সকালে কিছু খেতে হবে। যদিও মেয়েকে দিয়েছি ওদিকে কেক দিয়েছি, একটা কেকের ডিব্বা ছিল তো আইসক্রিমের মতো, তো কেকটা মেয়ে খায়নি। তো ভাবছি যে করি, মানে ডিম ভাজি, ডিম পান্তা আছে, তো ডিম ভাজবো, মেয়েও খাবে আমারও খাওয়া হবে। মেয়ে দেখো রেডি হয়ে গেছে, আগে ভাগে রেডি হয়ে গেছে স্কুলেও নিজে নিজেই রেডি হয়েছে। কেকটা খায়নি, ও দেখাচ্ছে এবার ক্যামেরার সামনে এসে দেখাচ্ছে। তো আমি ডিমের অমলেট করছি, আর আমরা পান্তা বাসি রুটি থাকলে পরে আমরা বাসি খাবার খাই, একদিনের বাসি খাবার খাই। তো মেয়েও খায় পান্তা ভাত। তো মেয়েকে বললাম পান্তা ভাত খাবে, আমি করে দেবো ডিমের অমলেট দিয়ে। তো বললো হ্যাঁ, দুধ মুড়ি খাবো না, অন্য কিছু খাবো না, খাবো তাই বললো। তো এই জন্যই আমি ডিমের অমলেট করছি, পেঁয়াজ দিয়ে করছি আর লঙ্কা ছাড়া, যেহেতু ঝাল খেতে পারবে না মেয়ে, এর জন্য। তো অল্প কটা পান্তা ভাত আছে, এখন আর ভাত অতটা বেশি হয় না, অল্প কটা মাঝে মাঝে থেকে যায়, যেহেতু আমি রাতে রুটি খাওয়া ধরেছি এখন। আর মেয়েও রুটি খেতে ভালোবাসে, ভাতটা খেতে চায় না, মানে ও ভাত রুটি পেলে ভাত খেতে চায় না।
হুম।
তো অল্প কটা ভাত বেঁচে গেছে, তো ভাবলাম যে সকালবেলায় মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিই। এই যে ডিমের অমলেট করে নিয়েছি, মেয়েকেও খাইয়ে দেবো, আমিও অল্প কটা খাবো, অল্প কটাই আছে, তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যাব।
চলো বসো।
এই যে ডিমের অমলেট করেছি, পেঁয়াজ দিয়ে করেছি, লঙ্কা দিইনি, লঙ্কা ছাড়া। মেয়ে বসে পড়েছে দেখো খেতে, আর মেয়ে না পান্তা ভাত খাচ্ছে, বলছে বা দারুণ লাগছে তো, ভালোই টেস্ট হয়েছে তাই বলছে, এরকম করে দেখাচ্ছে বারবার। আর মেয়েকে খাইয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি, তারপরে স্কুল যাব। আর তাড়াহুড়োই করছিলাম, খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ লেট হয়ে যাচ্ছিলো। আর মেয়ে 5-6 দিন মানে 5 দিন মানে অফ হয়েছে স্কুল, জানি না ম্যাডাম কি বলবে, এর জন্য ভয়ও হচ্ছিলো, চিঠি দিতে হবে। তো চিঠি দিতে বলেছে, ইতে লিখে দিতে বলেছে, ডায়েরিতে লিখে দিতে বলেছে। তো দেখো, এই দেখো মেয়ে একদম ফুল রেডি, জুতো পরে নিয়েছে। ও নিজে নিজে অনেকটা কাজ করতে পারে, নিজের মানে টয়লেট করা থেকে, নিজের ড্রেস পরা থেকে, নিজের স্নান করা থেকে অনেকটা কাজ মানে মেয়ে পারে, একা একাই পারে। তো আমার আগে থেকে অনেকটা মানে হয়েছে, সহজ হয়েছে সব কিছু, যেহেতু মেয়ে অনেক কিছুই পারে নিজের, আমাকে আর অতটা মানে চিন্তা করতে হয় না যে মেয়ে পারবে কি পারবে না, আমি করে দিই। তো ও বেশিরভাগই নিজের কাজ নিজেই করে, আমি করে দিই, যেগুলো ও পারে না সেগুলো আমি করি, আর যেগুলো ও পারে ও সব নিজেই করে।
তাহলে এখানে শুয়ে আছিস?
তো চলো স্কুলে দিয়ে জামা কাপড়গুলো দেখালাম যে কতগুলো জামা কাপড় কেচে মেলে দিয়েছি। তারপরে এই দেখো ভাত বসিয়ে দিলাম, রান্না করব, যেহেতু তোমাদের দাদা ভাই আবার টাইমে এসে খেতে পাবে না। এদিকে ফ্রিজে কালকে শাক নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে, ছাঞ্চার শাক। তো মা তুলে দিয়েছিল, মা তুলেছিল, আমি অল্প কটা তুলেছিলাম, তো সেটাই মা ভরে দিয়েছিল ব্যাগের মধ্যে। আর আমড়া, কচি আমড়া পাশের বাড়ি থেকে, বৌদিদের বাড়ি থেকে, বৌদি বলি আমি, তো ওদের বাড়ি থেকে কটা কচি আমড়া, যদিও বড় হয়নি, ছোটো ছোটো আছে, তো বললো তিল আমড়া, তিল আমড়া খেতে ভালোবাসি, তো তিল আমড়া করবি বলে ভরে দিয়েছে। আর এই দেখো শাকগুলোও ভরে দিয়েছে, একদম ধুয়ে পরিষ্কার করে ভরে দিয়েছে। তো ওই শাকটা করব, শাকটা। আর এই শাকটা আমি খেতে ভালোবাসি, যদিও হুগলিবাসীরা, মানে এখানকার, আমি যেহেতু হুগলিতে থাকি, তো হুগলিতে দেখেছি কেউ খায় না এই শাকটা। এটা ছাঞ্চার শাক, মাঠে ঘাটে সব জায়গায় হয়, জঙ্গলে বেশি হয়, মাঠে ঘাটে বেশি হয়। তো এই শাকগুলো আবার হুগলির মানুষেরা খায় না, মানে আমি যেখানে থাকি সেখানকার মানুষেরা খায় না, কিন্তু আমাদের ওইদিকে সব মানুষে কিন্তু এই শাক পেলে রাখে না, তুলে নেয়, তুলে খেয়ে নেয়। তো ওই শাকটা আমি এই শাকটা আমি খেতেও ভালোবাসি। আর ছোটো চিংড়ি মাছ দিয়ে মুসুর ডাল দিয়ে আলু দিয়ে সামান্য একটু মশলা দিয়ে করলে তো দারুণ লাগে খেতে। যদিও শাক ভালো বলতে হয় না, মা লক্ষ্মী রাগ করে, আমি শুনেছি বড়দের মুখ থেকে। তো চলো আজকে আমি বলে দিলাম, যেটা সত্যি সেটাই বললাম। আর এই শাকটা আমি করব মুসুর ডাল দিয়ে করব, আর মুসুর ডাল আলু দিয়ে বেশি করে, আমি মুসুর ডাল দিয়ে করব, যেহেতু শাকটা অনেকটাই আছে, আমাদের দুজনের মানে খেতে পারবো না, একবেলা থেকেই যাবে, তো এই জন্য আলু আর দেবো না, শুধু শাকটা কেটে নিলাম, শাক করব, আরও অন্য কিছু করব। চলো কী রান্নাবান্না করব অবশ্যই তোমাদের দেখাবো। আর এই যে মশলা বেটে নিয়েছি, যেহেতু ছিলাম না সেহেতু মশলা বাটা ছিল না, তো অনেক দিনের মশলা আমি বেটে নিয়েছি, মোটামুটি 4-5 দিন তো হয়েই যাবে মশলা, ফ্রিজে রেখে দেবো। এবারে বেশি করে বেটে নিয়েছি। আর আলু ভাজছি এখানে, ডিমের ঝোল করব। আর এই দেখো তিল মা ভরে দিয়েছিল ব্যাগের মধ্যে, তো তিলের বড়া করব, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে তিলের বড়া করব, বেশ ভালো লাগে তিলের বড়া খেতে। তো মা ভরে দিয়েছিল ব্যাগের মধ্যে। আর ডিম করব, ডিম আলুর ঝোল করব। আর তো ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো তিনটে রেসিপি হচ্ছে, ডিমের বড়া হচ্ছে, শাক হচ্ছে, আর ডিম আলুর ঝোল হচ্ছে। এতেই হয়ে যাবে, একবেলা তো হয়ে যাবে। 4টে ডিম করছি, যদিও আমি 3টে ডিম রান্না করি, তো রাতে রান্না করব না বলেই আমি 4টে ডিম দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যেহেতু ভাত খায়, রাতে ও রুটি খায় না, এর জন্য ডিমের ঝোল আর ই থাকবে, তিলের বড়া থাকবে, ওই দিয়ে খেয়ে নেবে, এই জন্য 4টে ডিমের ঝোল করছি। আর এই যে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, বাবার বাড়িতে মেলা হয়েছিল এই শাকগুলো, এই শাকগুলোকে বলে ছাঞ্চার শাক। এখানকার মানুষ আবার খায় না, হুগলির মানুষ কই আমি দেখতে পাইনি খাওয়া। মুসুর ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এই যে হয়ে গেল তিনটে রেসিপি। আর এই যে তিলের বড়াটা আস্তে আস্তে হচ্ছে। তো চলো রান্না বান্না কমপ্লিট। আর এখন যাচ্ছি মেয়েকে আনতে, এই যে রেডি হয়ে গেছি, তো মেয়েকে আনতে যাচ্ছি স্কুল থেকে। 1:30টার সময় ছুটি, এখন বাজে 1:23। আর বাবা কেমন আছে আমি আরও একবার মাকে ফোন করব, তারপর তোমাদেরকে জানাবো। হ্যাঁ, তো চলো আগে মেয়েকে নিয়ে আস।
তারপর সেখানে অনেক মারলো,
চলো।
ওকে অনেক মেরেছে জানো, পা দিয়ে এনেছি।
আচ্ছা চলো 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 তো চলো, এখন খেতে বসে গেছি। এরকম এটা মেয়ের ভাত মাখিয়ে দিচ্ছি। আর আজকের মেনু ডিমের তরকারি, ডিম আলুর ঝোল, আর তিলের বড়া আর শাক। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা, এখনো সন্ধ্যা দেওয়া হয়নি, তো একটু পরে দেবো, 10 মিনিট পর দেবো। তো চলো বাবা কেমন আছে সেটা তোমাদেরকে জানাবো, তার জন্য আরও আসলাম। আর একটা ড্রেস তোমাদেরকে দেখাবো। এই যে এই ড্রেসটা আমি নিয়েছিলাম, মায়ের বাড়ি গেছিলাম তো তখনই নিয়েছিলাম। তো চলো, এটা হচ্ছে গিয়ে চুড়িদার। এই যে, তো ভাবলাম নিয়েছি যখন তখন দেখাই। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা কিন্তু আমার ভীষণ পছন্দ। দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে তোমরা জানিও, কালারটাও আমার ভীষণই পছন্দ। এই যে ওড়নাটা। আর এটা হচ্ছে পায়জামা, কটনের প্লেন, কটন বলছে কিন্তু কটনের আদৌ কি কটনের? এই যে কটনের পায়জামা, এটা খুব সফট নরম। আর এইটা হচ্ছে চুড়িদার, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। কিন্তু চুড়িদারটা না ভীষণই মানে ঝকমক করছে, প্রচুর কাজ, এর জন্য আমার আবার নেওয়ার পর মানে ইয়ে হচ্ছে, মনে হচ্ছে যে কেন নিলাম। এই যে হাত আছে, হাত লাগাতে হবে। তো তোমরা জানিও কেমন হয়েছে। শ্বশুরবাড়ি যাওয়া মানে শ্বশুরবাড়িতে থাকলে পরে শ্বশুরবাড়ির মানে কোথাও যাওয়া আসা করলে পরে এই ধরনের পরে মানে ওখানকার গ্রামের, তো সেই জন্য আরও নিলাম। গ্রামে গেলে পরে গ্রামে মানুষজন মানে ছেলেমেয়েরা বেশিরভাগ এই ধরনেরই পরে, তো ভাবলাম যে গ্রামে যাব তখন পরবো বলে আরও নেওয়া, এখানেও পরা হবে। এই যে প্রচুর কাজ আছে, এই যে কালারটা খুব সুন্দর। তো অনেকগুলোই ছিল, শেষমেশ আমার এইটাই পছন্দ হয়েছে, তো এটাই নিয়েছি, খুব দরকার ছিল এটা। আর আরেকটা কথা বলি, বাবা কেমন আছে? বাবা ভালো আছে। ফোন করেছিলাম, মানে ফোন বলতে দিদি ফোন করেছিল, বড়দি ফোন করেছিল, তো বললো ভালো আছে, অক্সিজেন টক্সিজেন কিছু মানে এখন দেয়নি, স্যালাইনও কিছু চলছে না, জাস্ট ওষুধ খাচ্ছে, রিপোর্ট করছে, এইসবগুলো হচ্ছে, ওষুধ দিচ্ছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দিচ্ছে। আর ওখানে তো কাউকে থাকতে দিচ্ছে না, বাইরে আছে, মানে মা গেছিলো, দাদা আছে, মা আছে, তারপরে জিজু আছে, বড় জিজু। তো এখন সুস্থ আছে, এখনও ছুটি দেয়নি, জানি না কবে ছুটি দেবে। পুরোপুরি সুস্থ না, কারণ এখনও ওষুধ চলছে, তারপরে ইঞ্জেকশনও দিচ্ছে।
তো আগের থেকে অনেকটাই ভালো আছে। ছুটি হয়ে গেলে বাড়ি ফিরলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ভালো আছে জেনে মনটা একটু ভালো আছে, নাহলে কালকে রাতে আমার যদিও বুকে ব্যথাটা কমেছিল বলেছিল কালকে, কিন্তু তবুও কালকে রাতে ভালো করে ঘুম হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই চুড়িদারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আমার একটু একটু পছন্দ, খুব ভালো পছন্দ না। তো চলো টাটা।